উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত আগ্রার কেল্লা মুঘলদের দ্বারা নির্মিত সবচেয়ে অসাধারণ স্থাপত্যগুলির মধ্যে একটি। বলা হয় এই কেল্লা আগে বাদলগড় কেল্লা নামে পরিচিত ছিল। এটি তখন কেবল ইট দিয়ে তৈরি একটি সাধারণ কেল্লা ছিল। মুঘলদের আগে এখানে মোহাম্মদ গজনবী, সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি এবং হেমুর শাসন ছিল। কিন্তু সেই সময়ে এই কেল্লাটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। পনেরোশো আটান্ন সালে মুঘল সম্রাট আকবর যখন এখানে আসেন, তখন তিনি এই স্থানের গুরুত্ব বুঝতে পেরে এখানে তার কেল্লা এবং রাজধানী গড়ার সিদ্ধান্ত নেন। আগ্রার কেল্লার নির্মাণ আকবর পনেরোশো পঁয়ষট্টি সালে শুরু করেন এবং আট বছরের মধ্যে এটি সম্পূর্ণ করে ফেলেন। পরবর্তীতে তার উত্তরাধিকারী মুঘল সম্রাটরা যেমন জাহাঙ্গীর, শাহজাহান এবং আওরঙ্গজেব পরবর্তী পঁচানব্বই বছর ধরে এই কেল্লার সম্প্রসারণ এবং সংস্কারের কাজ চালিয়ে যান। ষোলোশো ষাট সালে এই কেল্লা সেই রূপ লাভ করে যা আজ আমরা দেখতে পাই। বলা হয় তখন এই কেল্লা নির্মাণে চার হাজার কারিগরের সহায়তায় পঁয়ত্রিশ লাখ রুপি খরচ হয়েছিল। দুই কিলোমিটারেরও বেশি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই কেল্লার পঁচাত্তর শতাংশ এলাকা ভারতীয় সেনাবাহিনীর অধীনে রয়েছে। মুঘল যুগে এটি মুঘল সেনাবাহিনীর অধীনে ছিল আর ব্রিটিশ আমলে ব্রিটিশ সেনাবাহিনীর অধীনে। সাদা মার্বেল এবং লাল বেলেপাথর দিয়ে তৈরি এই কেল্লা মুঘল ও হিন্দু স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত। শাহজাহান ও মুমতাজের জন্য এখানে নির্মিত একটি বিশেষ প্রাসাদে এত সুন্দর নকশাকার্য করা হয়েছে যে তা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানকার দেওয়ালে সোনা এবং বিভিন্ন মূল্যবান রত্ন বসানো ছিল। মশাল জ্বালানো হলে পুরো প্রাসাদ রঙিন আলোয় ঝলমল করে উঠত, যা দেখতে অপূর্ব ছিল। কেল্লার নিরাপত্তার জন্য চারপাশে সত্তর ফুট উঁচু দেওয়াল এবং নিরাপত্তা পরীক্ষা তৈরি করা হয়েছিল। এই পরীক্ষায় কুমির, ঘড়িয়াল এবং বন্য জানোয়ার ছেড়ে দেওয়া হতো। যদি কেউ এই নিরাপত্তা অতিক্রম করত, তবে সম্রাটের প্রাসাদ থেকে শত্রুদের ওপর পাথরের গোলা নিক্ষেপ করে তাদের নিধন করা হতো। সেই যুগে এখানে ক্রস ভেন্টিলেশন এবং প্রাসাদ ঠান্ডা রাখার জন্য এমন ব্যবস্থা করা হয়েছিল যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এমনকি এখানে নির্মিত নিষ্কাশন ব্যবস্থা এবং ফোয়ারাগুলো চালানোর প্রযুক্তিও এতটাই বিস্ময়কর যে আপনি চিন্তায় পড়ে যাবেন সেই যুগের মানুষ কতটা দক্ষ ছিল। এই কেল্লায় নির্মিত স্থাপনাগুলো আজও মুঘল রাজত্বের গৌরব বর্ণনা করে। তা সে বিশেষ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাতের জন্য নির্মিত দিওয়ানিখাস হোক, সাধারণ মানুষের কথা শোনার জন্য নির্মিত দিওয়ানিয়াম, শাহজাহানের কন্যাদের জন্য নির্মিত সুন্দর প্রাসাদ হোক, কিংবা একসময় এই ময়দানের শোভা বাড়ানো মিনা বাজার। এখানে আপনি একের পর এক সুন্দর প্রাসাদ এবং তাতে করা নিখুঁত কারুকার্য দেখতে পাবেন। তবে এগুলো পুরোপুরি তাদের আসল রূপে দেখা যায় না, কারণ কিছু অংশ ব্রিটিশরা ধ্বংস করে দিয়েছিল আর কিছু আমাদের স্থানীয় পর্যটকদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আগ্রার কেল্লাতেই আওরঙ্গজেব মারাঠা যোদ্ধা ছত্রপতি শিবাজী মহারাজকে ছল করে আগ্রায় এনে তিন মাস বন্দী করে রেখেছিলেন। এই কেল্লার ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, আওরঙ্গজেব তার পিতা শাহজাহানকেও এই কেল্লায় মুসাম্মান বুরুজে আট বছর নজরবন্দি করে রেখেছিলেন। কেন তিনি এমন করেছিলেন তা আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে বলবো।
হাই বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আপনাদের নিয়ে যাচ্ছি আগ্রার ঐতিহাসিক কেল্লায় এবং এর ইতিহাস ও রোমাঞ্চকর তথ্য এই ভিডিওতে বলতে চলেছি। বিশ্ববিখ্যাত তাজমহল থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে অবস্থিত আগ্রার কেল্লা শুধু মুঘলদের দ্বারা নির্মিত ভারতের অন্যতম অসাধারণ স্থাপত্যই নয়, তাজমহলের পরে পর্যটকদের দ্বারা আগ্রায় সবচেয়ে বেশি পরিদর্শিত স্থাপনাও বটে। প্রায় আড়াই কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই কেল্লার প্রথম প্রবেশদ্বার হল আমার সিং গেট। শাহজাহান তার সেনাপতি আমার সিংহের সাহসিকতায় খুশি হয়ে এটি নির্মাণ করিয়েছিলেন, কারণ তিনি শাহজাহানকে বেশ কয়েকটি যুদ্ধে জয়ী করেছিলেন। আপনি যে পরিখাটি দেখছেন এটি ওয়াটার মোট নামে পরিচিত। এতে কুমির এবং ঘড়িয়াল ছেড়ে দেওয়া হতো যাতে কোনো শত্রু কেল্লায় প্রবেশ করতে না পারে। যদি কেউ কোনোভাবে এটি অতিক্রম করত, তবে কেল্লার নিরাপত্তার জন্য দুটি দেওয়াল তৈরি করা হয়েছিল। বাইরের দেওয়ালটির উচ্চতা চল্লিশ ফুট আর ভেতরের দেওয়ালটির উচ্চতা সত্তর ফুট। এই দুই দেওয়ালের মাঝে আরেকটি পরীক্ষা ছিল, যেখানে সিংহ ও চিতার মতো বন্য জানোয়ার ছেড়ে দেওয়া হতো। এই ব্যবস্থা করা হয়েছিল যাতে শত্রুরা কোনোভাবেই কেল্লার দেওয়ালে উঠতে না পারে। এটি কেল্লার দ্বিতীয় প্রবেশদ্বার, যাকে বলা হয় নৌবতখানা বা ড্রাম হাউস। সম্রাট যখন কেল্লায় প্রবেশ করতেন, তখন তার স্বাগত জানাতে এখানে ঢাক বাজানো হতো। উপরে নির্মিত গ্যালারিতে দাসীরা নৃত্য করত, আর উপরের জানালা থেকে সম্রাটের উপর নানা রঙের ফুল বর্ষণ করা হতো। এই গেটটি আকবরী গেট নামে পরিচিত। এর উপরে যে সুন্দর কাজ দেখছেন তাকে বলা হয় পিয়েত্রাদুরা। এতে পাতলা পাতলা টাইলস জুড়ে দেওয়ালে লাগানো হতো। এই কেল্লায় যত সাদা মার্বেলের কাজ দেখবেন তা শাহজাহান ও আওরঙ্গজেবের সময়ে করা হয়েছিল, আর লাল বেলেপাথরের কাজগুলো আকবর ও জাহাঙ্গীরের সময়ের। এখানকার যে কক্ষগুলো দেখছেন এগুলো এখন সরকারি অফিস হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু মুঘল যুগে এগুলো ঘোড়ার আস্তাবল ছিল। মাটিতে যে কাটিং দেখছেন এগুলো কোনো ডিজাইন নয়, বরং সেই যুগের স্পিড ব্রেকার। এগুলো তৈরি করা হয়েছিল যাতে হাতি ও ঘোড়া ওঠানামার সময় পিছলে না যায়। এখানে দাঁড়িয়ে যদি আপনি তালি বাজান তবে একটি শব্দ শুনতে পাবেন, কারণ এই দুই দেওয়ালই ফাঁপা। এগুলো ফাঁপা করার কারণ ছিল, যদি শত্রু সব দরজা ভেঙে এখানে পৌঁছে যায় তবে তাদের ঘোড়ার পায়ের শব্দে সম্রাটের প্রহরীরা সতর্ক হয়ে যেত। এমন পরিস্থিতিতে শত্রুদের ওপর উপর থেকে বড় বড় পাথরের গোলা নিক্ষেপ করা হতো। যদি শত্রুরা দেওয়ালের সাহায্য নেওয়ার চেষ্টা করত, তবে একদিক থেকে গরম তেল আর অন্যদিক থেকে গরম জল ঢেলে দেওয়া হতো। ফলে তারা পিছলে পড়ে যেত এবং পাথরের গোলার নিচে পড়ে মারা যেত। এই গেটটি এলিফ্যান্ট গেট নামে পরিচিত। এখান থেকেই আমরা কেল্লার বাইরে বের হব। ডান দিকে যে দেওয়াল দেখছেন সেখানে আকবরী মহল ছিল, কিন্তু সতেরোশো একষট্টি সালে ভরতপুরের জাট রাজা সূর্যমল যখন এখানে আক্রমণ করেন তখন তিনি এই মহল সম্পূর্ণ ধ্বংস করে দেন। উপরের যে স্থানটি দেখছেন সেখানে মুঘল সৈন্যরা দাঁড়িয়ে কেল্লার নিরাপত্তার দায়িত্ব পালন করত। যুদ্ধের সময় তারা সেখান থেকে শত্রুদের ওপর তীরধনুক চালাত। এটি জাহাঙ্গীরের বাথটাব, অর্থাৎ স্নানের কুণ্ড। এটি তার প্রথম জন্মদিনে তার মামা উপহার দিয়েছিলেন। এটি একটি একক পাথরে তৈরি, এতে কোনো জয়েন্ট নেই।
এতে ওঠানামার জন্য তিনটি সিঁড়ি বাইরে এবং তিনটি সিঁড়ি ভেতরে দেওয়া হয়েছে। জাহাঙ্গীর যখন ছোট ছিলেন তখন দাসীরা তাকে এতে স্নান করাত, কিন্তু বড় হলে তিনি নিজেই সিঁড়ি বেয়ে এতে নামতেন। এই বাথটাবটি আগে আকবরী মহলে রাখা ছিল, পরে সরকার পর্যটকদের দেখানোর জন্য এটি এখানে স্থানান্তর করে। আপনি যে মহলটি দেখছেন এটি কেল্লার প্রথম মহল, যাকে বলা হয় জাহাঙ্গীর মহল। আকবর তার পুত্র জাহাঙ্গীরের জন্য এটি নির্মাণ করিয়েছিলেন। এই মহলটি তৈরিতে রাজস্থানী স্থাপত্যশৈলী ব্যবহৃত হয়েছে। এই গেটে প্রবেশের পর যে কাঠের দরজাগুলো দেখছেন এগুলো মুঘল যুগের নয়, এগুলো ব্রিটিশ আমলে লাগানো হয়েছিল। মুঘল যুগে এখানে দরজা ছিল না, বরং এখানে দরবারিরা দাঁড়াত। সম্রাট প্রবেশ করার সঙ্গে সঙ্গে দুই পাশের প্ল্যাটফর্ম থেকে দাসীরা ফুল বর্ষণ করে তার স্বাগত জানাত। এখন আমরা জাহাঙ্গীর মহলে প্রবেশ করেছি, যাকে রং মহল নামেও ডাকা হয়, কারণ সেই যুগে যখন এখানে কোনো উৎসব বা অনুষ্ঠান হতো তখন নৃত্যানুষ্ঠানের জন্য নর্তকীদের ডাকা হতো। তারা রঙিন পোশাক পরে এখানে নৃত্য করত। সবচেয়ে উপরের অংশে সম্রাট বসতেন। তার নিচে যে খিলানগুলো দেখছেন সেখানে দাসীরা বসে এখানকার অনুষ্ঠান উপভোগ করত। এটি সেই যুগের ডাইনিং হল। এখানে বসে সম্রাট খাবার খেতেন। যে দরজাটি দেখছেন তার পিছনে রান্নাঘর ছিল। সেখানে যোধাবাই নিজের হাতে খাবার তৈরি করতেন। এখানে উপরে যাওয়ার জন্য সিঁড়িও দেওয়া হয়েছে, তবে এখন সেগুলো স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। মহলের এই অংশটি জাহাঙ্গীরের শয়নকক্ষ হিসেবে পরিচিত। যে জালিগুলো দেখছেন তার পিছনে চার ফুটের ফাঁক দেওয়া হয়েছে। সেখানে একটি গলিয়ারা তৈরি করা হয়েছে। এটি তৈরির কারণ ছিল সেই যুগে অ্যালার্ম ছিল না, তাই এই গলিয়ারায় দাসীরা ঘুঙুর পরে হাঁটত। ফলে জাহাঙ্গীর ঘুম থেকে উঠে যেতেন। জাহাঙ্গীরের পড়াশোনার প্রতি খুব ঝোঁক ছিল। তিনি বিভিন্ন ভাষার জ্ঞান রাখতেন, তাই এটি তার লাইব্রেরি ছিল। কিন্তু এই স্থাপনাটি চারশো পঞ্চাশ বছরের পুরনো হওয়ায় এখন এটি বেশ জরাজীর্ণ অবস্থায় রয়েছে। মুঘল যুগে এখানেও দেওয়ালে মূল্যবান পাথর, হীরা ও রত্ন বসানো ছিল, কিন্তু ব্রিটিশরা সেগুলো লুট করে নিয়ে যায়। মহলের এই অংশে একটি খোলা উঠান রয়েছে। এখানে অনেকগুলো ঝরোকা দেখতে পাবেন। এগুলোর পিছনে প্রবাহমান যমুনা নদীর শীতল বাতাস এখানে পৌঁছত, তাই এটিকে ঝরোকা মহলও বলা হয়। এই কেল্লায় সেই যুগে এমন নিষ্কাশন ব্যবস্থা তৈরি করা হয়েছিল যা আজও পুরোপুরি কাজ করে। বর্ষার সময় সব জল এই ছিদ্র দিয়ে যমুনা নদীতে চলে যায়। যে কক্ষটি দেখছেন এটি সেই যুগের শীতকালীন প্রাসাদ ছিল। মুঘল যুগে সম্রাট ও তার পরিবার শীতকালে এই কক্ষগুলো ব্যবহার করত। কেল্লার এই অংশটি গ্রীষ্মকালীন প্রাসাদ নামে পরিচিত। এটিকে হাওয়া মহল এবং শাহজাহান প্রাসাদ নামেও ডাকা হতো। এতে তিনটি কক্ষ দেওয়া হয়েছে। এর ছাদে হীরার আকৃতির ডিজাইন করা হয়েছিল। সেই যুগে এতে কাচ বসানো ছিল, নিচে মশাল জ্বালানো হতো। মশালের আলো এই কাচের উপর পড়ে ফলে পুরো প্রাসাদ আলোয় ঝলমল করে উঠত। এই দরজার দুই পাশের যে দেওয়াল দেখছেন, এগুলো ফাঁপা করা হয়েছে। এটি ডাবল ওয়াল, এর মাঝে দুই ফুট ফাঁক রয়েছে। সেই যুগে এই দেওয়াল তৈরিতে মুলতানি মাটি, ছোলার ডাল, উড়দের ডাল, গুড় এবং চুন ব্যবহার করা হয়েছিল। উপরে একটি জলের ট্যাঙ্ক ছিল, এর থেকে দেওয়ালের মাঝের ফাঁকে জল ভরা হতো। এ কারণে এখানে যত গরমই হোক, দেওয়ালগুলো সবসময় ঠান্ডা থাকত। সেই সময় এখানে চারপাশে পর্দা ঝোলানো হতো। আপনি হয়তো ভাবছেন, তাহলে বাতাস কোথা থেকে আসত? এখান থেকে কিছুটা এগিয়ে গেলে আমরা এখানকার জাদুকরি জানালা দেখব। তার আগে বলি, দেওয়ালেরও কান থাকতে পারে, এই প্রবাদ এখানে পুরোপুরি সত্য। কারণ এখানে যদি আপনি দেওয়ালের কাছে গিয়ে কথা বলেন, তবে উল্টো দিকের দেওয়ালে আপনার প্রতিটি কথা স্পষ্ট শোনা যাবে। এবার আমি আপনাদের সেই জাদুকরি জানালা দেখাই, যার কথা কিছুক্ষণ আগে বলেছিলাম। যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি, উপরের যে জানালাটি দেখছেন তা খোলা না বন্ধ? আপনার উত্তর হবে, এটি বন্ধ। তাহলে আমি ভেতরে গিয়ে একটি কাগজের টুকরো ফেলব। আপনি দেখবেন সেটি বাইরে চলে আসবে। আপনি দেখলেন জানালাটি বন্ধ, কিন্তু কাগজের টুকরো এখানে চলে এসেছে। চলুন এবার এই জানালাটি ভেতর থেকে দেখি। আপনি দেখবেন ভেতর থেকে এটি ক্রস ভেন্টিলেশনের জন্য এমনভাবে তৈরি করা হয়েছে যাতে যমুনা নদীর দিক থেকে আসা শীতল বাতাস এই প্রাসাদের পরিবেশ ঠান্ডা করে দিত। এই প্রাসাদে কোনো দরজা ছিল না, বরং এখানে পর্দা ঝোলানো হতো। তাই উপরে দেখবেন পর্দা ঝোলানোর জন্য কড়া লাগানো রয়েছে। প্রাসাদের এই অংশে দেখবেন সব মার্বেলের কাজ করা হয়েছে। এগুলো শাহজাহানের সময়ের। শাহজাহানের চৌদ্দটি সন্তান ছিল, তাদের মধ্যে আটজনের মৃত্যু হয়েছিল। বাকি ছজনের মধ্যে চারটি ছেলে এবং দুটি মেয়ে ছিল। শাহজাহানের মেয়েদের নাম ছিল রোশনারা এবং জাহানারা। দুই বোনেরই বিয়ে হয়নি, কিন্তু শাহজাহান তাদের জন্য এখানে প্রাসাদ নির্মাণ করিয়েছিলেন। আপনি যে প্রাসাদটি দেখছেন এটি রোশনারা মহল। এটি পালকির আকারে তৈরি করা হয়েছে। এর উপরে এখন আপনি পিতল লাগানো দেখছেন, কিন্তু মুঘল যুগে এখানে সোনা লাগানো ছিল। আঠারোশো সাঁইত্রিশ সালে ব্রিটিশরা যখন এখানে আক্রমণ করে, তখন তারা এখান থেকে সব সোনা গলিয়ে নিয়ে যায় এবং পিতল লাগিয়ে দেয়। এই রোশনারা মহলটি শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও অত্যন্ত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এর ভেতরে খুবই নিখুঁত কাজ করা হয়েছে। এখান থেকে উপরে আমি আপনাদের সেই পরীক্ষাটি দেখিয়ে দেব যা বাইরে থেকে দেখানোর চেষ্টা করেছিলাম। আপনি যে প্রথম পরীক্ষাটি দেখছেন এটি ওয়াটার মোট। এর ভেতরে কুমির ও ঘড়িয়াল ছেড়ে দেওয়া হতো। দ্বিতীয় পরীক্ষায় যেখানে গাছ দেখছেন সেখানে সিংহ ও চিতার মতো বন্য জানোয়ার থাকত। প্ল্যাটফর্মের উপরে যে ছিদ্রগুলো দেখছেন মুঘল যুগে সেখানে সৈন্যরা তীরধনুক নিয়ে তৈরি থাকত। এই কেল্লাকে এমন নিরাপত্তা দেওয়া হয়েছিল যাতে কোনো শত্রু কোনো দিক থেকেই কেল্লায় প্রবেশ করতে না পারে। আপনি যে বাগানটি দেখছেন, এটিকে বলা হয় আঙ্গুরি বাগ। এখানে এখন ঋতু অনুযায়ী ফুলের গাছ লাগানো হয়, কিন্তু মুঘল যুগে এখানে আঙ্গুর চাষ করা হতো। এর জন্য কাশ্মীর থেকে লাল মাটি আনা হতো। জাহাঙ্গীরের ওয়াইন পানের খুব শখ ছিল, তাই এখানে উৎপন্ন আঙ্গুর থেকে তার জন্য ওয়াইন তৈরি করা হতো। আপনি যে কক্ষগুলো দেখছেন, এটি হারেমের এলাকা। এখানে জাহাঙ্গীরের অফিসিয়াল স্ত্রীরা থাকতেন। যে ফোয়ারাগুলো দেখছেন, এগুলো চালানোর জন্য সেই যুগে উপরে উঁচুতে কৌশলীভাবে বড় বড় জলের ট্যাঙ্ক তৈরি করা হয়েছিল। ট্যাঙ্ক থেকে জল নিচে আসত, নিচে থেকে দড়ি দিয়ে এর মুখ বন্ধ করে দেওয়া হতো। যখন সম্রাট বা তার বিশেষ অতিথিরা এখানে আসতেন, তখন সেই দড়ি টেনে দেওয়া হতো, ফলে চাপে জল নিচে এসে ফোয়ারা চালু হয়ে যেত। যখন এই ফোয়ারার ট্যাঙ্ক ভরে যেত, তখন তার জল ভূগর্ভস্থ পথে মাঝের ফোয়ারার ট্যাঙ্কে পৌঁছে যেত, তখন সেটিও চালু হয়ে যেত। ফলে এখানকার পরিবেশ খুবই মনোরম হয়ে উঠত। আপনি যে স্থাপনাটি দেখছেন, এটি কেল্লার সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা। এটিকে বলা হয় খাসমহল। এটি শাহজাহান ও মুমতাজ মহলের শয়নকক্ষ ছিল, তাই এর নাম খাসমহল। এখানে আপনি অনেকগুলো পেইন্টিং দেখতে পাবেন। এগুলো সাধারণ মনে হলেও মুঘল যুগে এগুলো সোনা দিয়ে তৈরি ছিল। বলা হয় তখন এখানে এক হাজার আট কিলো সোনা ব্যবহার করা হয়েছিল। এছাড়া মূল্যবান হীরা ও রত্ন বসানো হয়েছিল। বলা হয় যখন এখানে সূর্যের আলো পড়ে, তখন পুরো কক্ষ ঝলমল করে উঠত। দৃশ্যটি দেখার মতো ছিল। একসময় এই প্রাসাদ তার আসল রূপে ছিল, কিন্তু ব্রিটিশরা এলে তারা এখান থেকে সব সোনা গলিয়ে নিয়ে যায়। আমি আপনাদের বলতে চাই, এখনও কিছু জায়গায় আসল সোনার কাজ দেখতে পাবেন। যেমন ছাদে যে কড়াগুলো দেখছেন, সেই যুগে এতে ঝাড়লণ্ঠন ঝোলানো হতো। রাতে এতে একটি প্রদীপ জ্বালানো হতো, ফলে পুরো প্রাসাদ সোনালি আলোয় ঝলমল করে উঠত। সেই যুগে এখানে সুন্দর কার্পেট ও বিছানাও ছিল, কিন্তু ব্রিটিশরা সেগুলোও নিয়ে যায়। এই প্রাসাদে বায়ু চলাচলের জন্য পিছনে জালি তৈরি করা হয়েছিল। এই প্রাসাদটি সম্রাট ও তার বেগমের ব্যক্তিগত প্রাসাদ হিসেবে তৈরি করা হয়েছিল। এখানে পুরুষদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। এখানে মহিলাদের সঙ্গে কিন্নর শূন্য ও দাসীরা থাকত। যে লাল বেলেপাথরের জালি দেখছেন, এটি সেই যুগের মহিলা কারাগার ছিল। মুঘল যুগে কোনো মহিলা অপরাধ করলে তাকে এখানে বন্দী করে রাখা হতো। এটি কেল্লার শীষমহল। এটি এখানে নির্মিত দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল প্রাসাদ। এটি মুমতাজের শাহী হাম্মাম ছিল। এখানে তিনি স্নান করে প্রস্তুত হতেন। আপনি দেখবেন এতে ছোট ছোট কাচ লাগানো রয়েছে। এগুলো সিরিয়া থেকে আনা হয়েছিল। এখানে যখন একটি মোমবাতি জ্বালানো হতো, তখন এমন আলো হতো যেন হাজার হাজার মোমবাতি জ্বলছে। এই শীষ মহলেই শাহজাহান মুমতাজের জন্য স্নানের কুণ্ড ও ম্যাসাজের ব্যবস্থা করিয়েছিলেন। স্থানীয় পর্যটকরা এখান থেকে কাচ খুলে নিয়ে যেত, তাই সরকার এটি স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে। কিছুক্ষণ আগে আমি আপনাদের শাহজাহানের ছোট মেয়ে রৌশনারার প্রাসাদ দেখিয়েছিলাম। আর এই যে প্রাসাদটি দেখছেন, এটি তার বড় মেয়ে জাহানারার প্রাসাদ। আপনি দেখবেন এটিও রৌশনারা মহলের মতো পালকির আকারে তৈরি। এর ভেতরেও সুন্দর কারুকার্য করা হয়েছে।
মুমতাজের মৃত্যুর পর জাহানারাই শাহজাহানের দেখাশোনা করতেন। তিনি তার মৃত্যু পর্যন্ত তার পাশে ছিলেন। এবার আমি আপনাদের শাহজাহানের কারাগার দেখাই, যেখানে আওরঙ্গজেব তার পিতা শাহজাহানকে আট বছর নজরবন্দি করে রেখেছিলেন। এখানেই তার মৃত্যু হয়েছিল। এটি সেই যুগে নির্মিত বিশ্বের সবচেয়ে সুন্দর স্থানগুলোর একটি। এটি জেসমিন টাওয়ার নামেও পরিচিত। এটিকে জেসমিন টাওয়ার বলা হয় কারণ এখানে জায়গায় জায়গায় জেসমিন ফুলের কারুকার্য দেখতে পাবেন। আপনি দেখবেন এই প্রাসাদটি রেলিং দিয়ে সরকার স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে, কারণ এতে অনেক মূল্যবান পাথর বসানো ছিল, কিন্তু স্থানীয় পর্যটকরা সেগুলো খুলে নিয়ে যেত। এই প্রাসাদেই আওরঙ্গজেব ষোলোশো আটান্ন থেকে ষোলোশো ছেষট্টি সাল পর্যন্ত তার পিতা শাহজাহানকে নজরবন্দি করে রেখেছিলেন। এর কারণ ছিল শাহজাহান একটি কালো তাজ নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু তা সম্ভব হয়নি, কারণ শাহজাহান অনেক স্থাপনা নির্মাণ করছিলেন, ফলে তার কোষাগার শূন্য হয়ে যাচ্ছিল। কালো তাজ নির্মাণ করলে কোষাগার আরও শূন্য হয়ে যেত। আওরঙ্গজেব শাহজাহানকে বোঝানোর চেষ্টা করেছিলেন যাতে তিনি কালো তাজ না বানান, কিন্তু তিনি রাজি হননি। তখন ক্ষমতা আওরঙ্গজেবের হাতে ছিল, তাই তিনি তার পিতাকে এই মুসাম্মান বুরুজে নজরবন্দি করে দেন। তবে শাহজাহানের হাতে হাতকড়া বা পায়ে বেড়ি পরানো হয়নি। তাকে পুরো এলাকায় ঘোরাফেরার অনুমতি দেওয়া হয়েছিল। শাহজাহানের একটাই ইচ্ছা ছিল, তাকে যেখানেই রাখা হোক তিনি যেন তাজমহল দেখতে পান। এখান থেকে তিনি যে কোনো সময় তাজমহল দেখতে পেতেন। উপরে একটি জলের ট্যাঙ্ক ছিল, এর থেকে জল ঝরনার মাধ্যমে নিচে আসত। এখান থেকে জল ভূগর্ভস্থ পথে শাহজাহানের কারাগারে নির্মিত ফোয়ারায় পৌঁছে যেত। তখন ফোয়ারাগুলো চালু হয়ে যেত। এখানেই শাহজাহান স্নান করে উপরে নির্মিত মিনা মসজিদে নামাজ পড়তে যেতেন। আপনি যে দরজাটি দেখছেন এটি শাহজাহানের ওয়াশরুম ছিল। সামনের দুটি দরজা শীষ মহলের প্রস্থান ছিল। একদিক দিয়ে মুমতাজ এবং অন্যদিক দিয়ে মহিলারা বের হতেন। শাহজাহানের মৃত্যুর পর তার দেহ তার মেয়েরা রৌশনারা ও জাহানারা এখানে নির্মিত একটি গোপন পথ দিয়ে যমুনা নদীর তীরে নিয়ে যান। সেখান থেকে নৌকায় তার দেহ তাজমহলে নিয়ে যাওয়া হয়। যে জানালাগুলো দেখছেন এগুলো শীষ মহলে বায়ু চলাচলের জন্য দেওয়া হয়েছিল। এটি মিনা মসজিদ। শাহজাহান যখন মুসাম্মান বুরুজে নজরবন্দি ছিলেন তখন তিনি এই মসজিদে নামাজ পড়তে আসতেন, কারণ আওরঙ্গজেব তাকে শুধু এখান পর্যন্ত আসার অনুমতি দিয়েছিলেন। আপনি যে স্থাপনাটি দেখছেন এটিকে বলা হয় দিওয়ানিখাস। এখানে শাহজাহান তার বিশেষ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করতেন, যেমন অন্য রাজা ও মন্ত্রীদের সঙ্গে। এখানে আপনি দুটি সিংহাসন দেখতে পাবেন। এটি শাহজাহানের সিংহাসন আর এটি তার পিতা জাহাঙ্গীরের সিংহাসন। জাহাঙ্গীরের এই সিংহাসনটি তৈরিতে বেলজিয়ামের পাথর ব্যবহার করা হয়েছিল। আঠারোশো সাঁইত্রিশ সালে ব্রিটিশরা যখন কামানের গোলা দিয়ে এই কেল্লায় আক্রমণ করে, তখন একটি কামানের গোলা এই সিংহাসনে এসে পড়ে, ফলে এতে ফাটল ধরে।
গোলাটি বাউন্স করে সামনের দেওয়ালে গিয়ে লাগে এবং সেখানে একটি ছিদ্র হয়ে যায়। আঠারোশো সাঁইত্রিশ সালের পর ব্রিটিশরা এই কেল্লা দখল করে নেয়। এই সিংহাসনটি আগে আকবরের ছিল। ষোলোশো দুই থেকে ষোলোশো দশ সাল পর্যন্ত এটি ইলাহাবাদের কেল্লায় রাখা ছিল, কিন্তু ষোলোশো বারো সালে জাহাঙ্গীরের জন্য এটি আগ্রার কেল্লায় নিয়ে আসা হয়। এটি জাহাঙ্গীর নামে পরিচিত। সামনের যে ময়দান দেখছেন, এটিকে বলা হয় মিনা বাজার। সেই যুগে এখানে মাসে একবার বাজার বসত। বণিকরা বাইরে থেকে এখানে এসে দামি জিনিস বিক্রি করত, কিন্তু তারা আমাদের প্রবেশপথ দিয়ে আসত না, বরং সামনে নির্মিত দরজা দিয়ে আসত। কারণ এই বাজার শুধু শাহী ব্যক্তিদের জন্য ছিল। সম্রাট সেখানে বসতেন, রানী তার ঠিক সামনে বসতেন। আপনি যে দরজাগুলো দেখছেন, এগুলো মুঘল যুগের নয়। সেই যুগের দরজাগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তাই সরকার এখানে নতুন দরজা লাগিয়েছে। এখানে নির্মিত কক্ষগুলো সেই যুগে দলিলপত্র রাখার জন্য ব্যবহৃত হতো, অর্থাৎ দিওয়ানিয়াম ও দিওয়ানিখাসের সব গোপন নথি এই কক্ষগুলোতে রাখা হতো। পাথরে যে ছিদ্রগুলো দেখছেন, সেই যুগে এগুলো মশাল ঝোলানোর জন্য ব্যবহৃত হতো। ফলে রাতে মিনা বাজারে ভালো আলো থাকত। নিচের কক্ষগুলোতে টাকশাল ছিল। এখানে সোনা ও রূপার মুদ্রা তৈরি করা হতো। আকবর ইলাহাবাদ জেলা ও ফতেহপুর সিক্রিতে এমন টাকশাল তৈরি করিয়েছিলেন। এবার এই কেল্লার দ্বিতীয় মসজিদ দেখি। এটিকে বলা হয় নাগিনা মসজিদ। ষোলোশো পঁয়ত্রিশ সালে শাহজাহান হারেমের মহিলাদের জন্য এটি নির্মাণ করিয়েছিলেন। এটিকে নাগিনা মসজিদ বলা হয় কারণ এটি কেল্লার ঠিক মাঝখানে নির্মিত। এটি কেল্লার শোভা বাড়ায়। এতে একটি ছোট কুণ্ড ও ঝর্ণা তৈরি করা হয়েছে। এটি অজু করার জন্য ব্যবহৃত হতো। কিছুক্ষণ আগে আমরা দিওয়ানিখাস দেখেছি, আর এই যে স্থাপনাটি দেখছেন, এটিকে বলা হয় দিওয়ানিয়াম। এখানে সাধারণ মানুষের দরবার বসত। আকবর এখানে সাধারণ মানুষের সমস্যা শুনে রায় দিতেন। আকবর এখানে একটি শিকল ঝুলিয়েছিলেন। এটিকে বলা হতো আদলের জঞ্জির, অর্থাৎ জাস্টিস বেল। এটি ত্রিশ ফুট লম্বা এবং সোনার তৈরি ছিল। যখনই এই শিকল টানা হতো, তখন আকবরের কাছে খবর পৌঁছত যে সাধারণ মানুষের কোনো সমস্যা রয়েছে। তখন আকবর এখানে দরবার বসাতেন। উপরের অংশে সম্রাট বসতেন, তার দুই পাশে রানীরা বসতেন, নিচে মন্ত্রীরা বসতেন, আর মাটিতে সাধারণ মানুষের জন্য কার্পেট বিছানো হতো। সেই যুগে যে ব্যক্তি অপরাধ করত, সম্রাট তাকে ফাঁসির সাজা বা ঘোড়ার সাজা দিতেন, আর যারা সঠিক ছিল তাদের পুরস্কৃত করা হতো। এখান থেকে যদি আপনি এই স্তম্ভগুলো দেখেন, তবে এগুলো এক সারিতে দেখা যাবে না। প্রস্থান দরজাও পুরোপুরি দেখা যাবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রস্থান দরজা থেকে এদিকে তাকালে সব স্তম্ভ এক সারিতে দেখা যাবে। আগ্রার কেল্লা মুঘল ও মারাঠা সাম্রাজ্যের ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এই দুই সাম্রাজ্য দীর্ঘদিন ধরে একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত ছিল। ষোলোশো ছিয়াশি সালের গ্রীষ্মে মারাঠা রাজা ছত্রপতি শিবাজী মহারাজাকে মুঘল সম্রাট আওরঙ্গজেব তার পঞ্চাশতম জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে আগ্রার কেল্লার শাহী দরবারে আমন্ত্রণ জানিয়েছিলেন। শিবাজী মহারাজ তার পুত্র রাজকুমার সম্ভাজির সঙ্গে বারো মে ষোলোশো ছেষট্টি সালে আওরঙ্গজেবের জন্মদিনে আগ্রায় পৌঁছান। কিন্তু এখানে পৌঁছানোর পর আওরঙ্গজেবের সৈন্যরা ছল করে তাদের বন্দী করে। প্রায় তিন মাস তাদের বিশ্বস্ত সৈন্যদের সঙ্গে এই কেল্লায় বন্দী রাখা হয়। শিবাজি মহারাজ ও সম্ভাজি সতেরো অগাস্ট ষোলোশো ছেষট্টি সালে মিষ্টির বাক্সে লুকিয়ে এখান থেকে পালিয়ে যেতে সক্ষম হন। তাই এটি ছিল আগ্রার কেল্লা এবং এর সঙ্গে জড়িত রোমাঞ্চকর ইতিহাস ও তথ্য। আপনি যদি চান যে আমি কোনো বিশেষ স্থাপনার ভিডিও আপনার জন্য তৈরি করি, তবে সেই স্থানের নাম নিচে মন্তব্য করে জানান। আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তবে এটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, তবে এটি Subscribe করতে ভুলবেন না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।